হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Nayema share. চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে একদম ট্রেডিশনালভাবে নোয়াখালীর বিখ্যাত এই পাঁচ পিঠাটি। আমি জানি না আগে কেউ তৈরি করেছেন কিনা, তবে ইনশাআল্লাহ আজকে আমি ফুল টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে দেখিয়ে দিব। এত বেশি জনপ্রিয় কেন এই পিঠা, একবার না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। ফার্স্ট অফ অল আমি এখানে একদম ফ্রেশ কোরানো নারকেল নিয়ে নিয়েছি প্রায় একটার মতো। এরপরে একটি পাতিলে পরিমাণ মতো চিনি আর লবণ দুইটা পরিমাণ এখানে দিয়ে দিয়েছি, এলাচ, এক টুকরো দারুচিনি দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। কোনো পানি বা কিছু দেওয়ার দরকার নেই, জাস্ট এরকম নাড়তে থাকলে এরকম ব্রাউন কালার হয়ে আসলে চুলাটা বন্ধ করে দিতে হবে। এ পর্যায়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। পানিটা বলক আসলে এখানে দিয়ে দিচ্ছি 2 কাপের মতো চালের গুঁড়ি আর 1 কাপ ময়দা, যাতে সফট থাকে অনেকক্ষণ ধরে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে হাতে একটুখানি তেল লাগিয়ে খুব সুন্দর করে মথে নিচ্ছি। গরম থাকা অবস্থায় কিন্তু কাজটা করে নিতে হবে। আমি কিন্তু দেখিয়ে দিয়েছি কতটা সফট হয়েছে। পাতলা করে একটা রেগুলার রুটি খাওয়ার মতো রুটি বেলে নিয়ে এরপর আমি এখানে নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। A to Z আপনাদেরকে একদম স্কিপ না করে আমি দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারেন। খুব সুন্দরভাবে চেপে চেপে আপনাদের ইচ্ছে মতো একটা ডিজাইন তৈরি করে নিয়ে চারটা কোনায় আমি চারটা ফুটো করে নিচ্ছি, অর্থাৎ চাপ দিয়ে নিচ্ছি, যাতে করে কোনো প্রকার খুলে আসার সম্ভাবনা না থাকে। এরপরে নোয়াখালীতে কিন্তু এই কাজটি করা হয়, শুকনো সিমের বিচি দিয়ে সুন্দর করে এই ডিজাইনটা তৈরি করে নেওয়া হয়। এরপরে আপনাদের হাতের কাছে যদি কোনো কুকি কাটার থাকে বা যাই থাকে তা দিয়ে কিন্তু কেটে নিতে পারেন। তবে আমি একটু ডিজাইন করার জন্য একটি শুকনো বাঁশের থেকে একটু পরিমাণ, আমাদের এদিকে কঞ্চি বলে, ওটা কেটে নিয়েছি। এরপরে সুন্দর করে এই শেপটি দিয়ে নিয়েছি। আমি আরেকটি লাভ শেপের পিঠা বানিয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, একটি নারকেল থেকে কিন্তু 15 থেকে 20টা পিঠা অনায়াসে হয়ে যাবে। এ পর্যায়ে তেলে ভাজার পালা। চুলায় প্যান বসিয়ে তেল গরম হয়ে আসলে অবশ্যই কিন্তু ফুটন্ত তেলে দিতে হবে। খুব সুন্দরভাবে দিলেই কিন্তু দেখবেন ফুলে উঠবে। একটু ব্রাউন কালার হয়ে আসলে অপর পাশটা উল্টিয়ে দিতে হবে। আজকের রেসিপিটি কিন্তু আমি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর এটা কিন্তু খুবই বিখ্যাত নোয়াখালীতে। কোনো প্রকার অনুষ্ঠান কোনো কিছুতে এই পিঠাটি কিন্তু বানাতে হবে মাস্ট। তাই আজকে আমার এই জেলার বিখ্যাত পিঠাটি আপনাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন কেমন লেগেছে আপনাদের কাছে। এ পর্যায়ে আমি একটি পিঠা ভেঙে শেয়ার করছি। দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। তো আর দেরি না করে মেহমান আসলে আপনারা বানিয়ে ফেলুন এই মজাদার পিঠাটি। আজকে এ পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।